দোয়া এবং দান এই দুইটার পরে কোন তেমন দিমত নাই সমস্ত একমত সবচেয়ে বেশি মৃত ব্যক্তির জন্য উপকারে হবে কোন জিনিসটা দোয়ার চাইতে উপকারী কিছু নাই বলেছেন একজন মানুষ মৃত্যুর পর তাকে আল্লাহ রবীন্দ্র জান্নাত দিয়েছেন জান্নাতি হিসাবে তার মর্যাদা আল্লাহ তালা বাড়িয়ে দিয়েছেন আফার ক্লাসে দিয়ে দিচ্ছেন প্রমোশন দিয়ে দিচ্ছেন সে বলে যে ক্লাসে জান্নাত দেওয়া হলো ব্যাপার কি মানুষ মরার পরে তো কোনো আমলের সুযোগ নাই আমি তো কোনো আমল করি নাই যে আমাকে ক্লাস উন্নতি করে দেওয়া হলো এটা কেন হলো মানে এই সুবিধাটা আমি কীভাবে পাইলাম আমি জানতে চাই তখন আল্লাহ তালা তরফ থেকে তাকে বলা হবে এটা তোমার দুনিয়াতে রেখে যাওয়া সন্তানরা তোমার জন্য যে দোয়া করেছে সেই দোয়ার কারণে তোমার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়েছে তো এই জন্য দোয়া হলো মৃত ব্যক্তিদের জন্য সবচেয়ে বড় করণীয় মেইন করণীয় দোয়া চোখের পানি ফেলে দোয়া করা আল্লাহ আমার বাবাকে আমার মাকে আমার ভাইকে যে চলে গেছে দুনিয়া থেকে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন আল্লাহ তাকে আপনি ক্ষমা করে দিন তার অনেক ভুল ত্রুটি ছিল আল্লাহ আপনি আকামুল হাকিমিন আর হামুল আপনি মাফ করে দেন আল্লাহ তাকে আপনি জান্নাতুল ফের দাউসে জায়গা দেন আল্লাহ তার ভুল ত্রুটি মাফ করেন এবার চোখের পানি ফেলে আপনি দোয়া করবেন এটা হলো মুদ্রার জন্য সবচেয়ে বেশি উপকারী কাজ সবচেয়ে বেশি উপকারী কাজ এটা করবেন খবরদার টাকা বাড়ায় দিয়া ভাড়ায় টাকা দিয়া হুজুর রাইখা দোয়া করাবেন মৃত ব্যক্তির জন্য দোয়া নিজে করবেন বা ওলামাদের আমাদের কাছে দোয়া চাইবেন দোয়া এটা ঠিক আছে কিন্তু দোয়া করা এক জিনিস দোয়া চাওয়া এক জিনিস আর দোয়া করানো কিন্তু দোয়া করতে পয়সা লাগে না চাইতেও কিন্তু কি কি লাগে আগরবাতি লাগবে আপনার মিষ্টি প্যাকেট লাগবে হাদিয়া লাগবে একটা বাজেট লাগবে তাই না মৃত ব্যক্তির জন্য দোয়া করাইয়া বিনিময় দিয়া দোয়া করাবেন এটা জায়েজ

মায়ের খবরে ওনার আমল নামে আপনি যোগ করে দিয়ে এবং তাদের তরফ থেকে দান করতে পারেন প্রচুর পরিমাণ হাদিসে এর সম্পর্কে বলা আছে এছাড়া হজমরাও আপনি মুর্দাদের তরফ থেকে করতে পারেন বহু হাদিস আছে এরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে সাহাবীরা জিজ্ঞেস করছে রাসূলুল্লাহ আমার মা মারা গেছেন হজ করতে পারেন না আমি হজ করতে পারি কিনা তখন বলেছেন হ্যাঁ তুমি তার তরফ থেকে হজ করো হজমরা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় নামাজ এবং রোজা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় কিনা এটা নিয়ে ফোকাহের মধ্যে ইখতিলাফ আছে ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মত অনুযায়ী নফল নামাজ এবং রোজা এটা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় অর্থাৎ করলাম এটা সব আল্লাহ আপনি তাদেরকে দিন তবে এক্ষেত্রে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এবং সাবি রহমতুল্লাহ আলাই একটা মত অনুযায়ী উনি ওনার মতে এটা করা যায় না তো নামাজ এবং আপনার রোজা মুসলিম মুসলিম হাদিসে আসছে যে রোজার ব্যাপারে একজন জিজ্ঞাসা সিয়াজুল্লাহ আমার মা ফরজ রোজা রাখতে পারেন নাই আমি কি তার পক্ষ রাখতে পারি আমি সেসা বলছেন হ্যাঁ তুমি রেখে দাও অন্য সময়ের মধ্যে তাহলে বোঝা গেল যে মৃত ব্যক্তির তরফ থেকে রোজা রাখা যায় কিন্তু মূল কাজ হবে তার পক্ষ থেকে ইস্তেকফার করা আর দ্বিতীয় কাজ হবে দান সদকা করা জোহর আসর এসার আগে সুন্নত পড়ি কিন্তু মাগরিবের সুন্নত কেন পড়বো কেন পরে পড়বো ফজর জোহর আসর এসার আগে সুন্নত পড়ি কিন্তু মাগরিবের সুন্নত কেন পরে পড়বো আজও প্রশ্ন ভাই আচ্ছা এ জাতীয় আরো অনেক প্রশ্ন আছে জোহরের রাখাত নামাজ চার রাখাত কেন মাগরিব তিন রাখাত কেন দাদিকে দাদিকে একটা ভাব না প্রশ্নের মধ্যে হাস্যকর প্রশ্ন হাস্যকর কেন বললাম বলি এই নির্দেশ দাতাকে নামাজের নির্দেশদাতাকে আল্লাহ আমরা হলাম আল্লাহর কি আল্লাহ গোলাম সৃষ্টি এমন ছোট সৃষ্টি যে আয়তনে আল্লাহর আমাদের চেয়ে কত বড় সৃষ্টি অগণিত হাজারে হাজারে কাতারে কাতারে আছে ঠিক না বেটি ঠিক এখন ক্ষুদ্রাতি ক্ষুদ্র এই সৃষ্টি জিজ্ঞাসা করতেছে আল্লাহ কেন আমাদেরকে এটা বলে হাস্যকর না বুঝেন না পুরা আপনি ধরেন একটা বড় ইন্ডাস্ট্রির মালিক আপনি একজন বড় ব্যবসায়ী আপনি একটা বড় পদস্থ কর্মকর্তা অনেক বড় দায়িত্ব পালন করেন আপনার মন্ত্রী মিনিস্টার অনেক আপনার একজন হাউস ড্রাইভার আছে অথবা আপনার একজন আছে এ আল্লাহর বান্দা তারা আপনি হয়তো বললেন যে গাড়িটা নিয়ে অমুক জায়গায় যাও আবার অমুক জায়গায় যাও এই কাজটা করো এর এই টাকাটা দিয়ে আসো ওখানে ওইটা করো এর এক লাখ দিও পরে পঞ্চাশ হাজার দিও এই যদি জিজ্ঞেস করে স্যার এর এক লাখ দিয়ে দিকে এখানে পঞ্চাশ হাজার কেন বললেন এটা হাস্যকর প্রশ্ন কিনা বলে এটা তো তোমার বোঝার কথা না বাবু আমি কোথায় কি করতে বলবো এই সব রহস্য যদি তুমি বুঝে যাও তাহলে তো তুমি আমার মতো ব্যবসায়ী তোমার তো এটা জানার দরকার নেই আমি বলছি ঠিক ঠিক না ইকবাল বলেছেন কোথায় খোদা কেউ করবো যে আল্লাহর সব কিছুকে আপনি আপনার এই ক্ষুদ্র মস্তিষ্ক দ্বারা রপ্ত করে ফেলেছেন বুঝে ফেলেছেন আয়ত্ত করে ফেলেছেন সবকিছু আপনি ধরে ফেলেছেন সে আবার আল্লাহ কেমন আল্লাহ তো এমন এক সত্তা যে তাকে আপনার ক্ষুদ্র ব্রেন দিয়ে পরিপূর্ণ ক্যাপচার করতে তার সবই যদি আপনি বুঝা যান তাহলে আপনার সাথে তার পার্থন্য হুম বুঝেন এই কথা অনেক যুক্তি আমি দিতে পারবো অনেক ওলামায়ক রাম আসাল থানাদের একটা কিতাব আছে আল আজিয়েবাল মুস্কেতা নামে আরবিতে একটা কিতাব আছে আমার কাছে আছে আমি অন্তত পাঁচটা জবাব দিতে পারবো যে কেন মাগরিবের পরে সুন্নত জোহরের আগে শূন্য মাগরীবের আগে কেন নাই তারপরে যাই এখানে তিন রেখাত কেন ওখানে চার রাখ এটা নিয়ে অনেক কোলামায়করা অনেক গবেষকরা গবেষণা করে অনেক হেক মত অনেক রহস্য আবিষ্কার করেছেন কিন্তু মূল কথাটা আমি আপনাদের বলছি সেটা হলো যে গবেষকরা গবেষণা করে বের করেছেন সেগুলো জানার পরে আমাদের ইমান বাড়বে আমরা জানবো ঠিক আছে কিন্তু মূল কথা মাথায় রাখতে হবে যে আমি তো আল্লাহর সৃষ্টি আল্লাহ আমাকে কোন নির্দেশ কেন দিয়েছেন এটা যদি আমি আল্লাহ প্রশ্ন তুলি তার আল্লাহকে আল্লাহ হিসেবে প্রশ্ন রাখার নৈতিক অধিকার করতে গে আমি যদি সব বুঝেই ফেলি আল্লাহ সব কিছু রহস্য ধরে ফেলি তাহলে তো আল্লাহ হইলাম কিভাবে সেই মহান সত্তা আল্লাহ মানি হলো আরে ভাই দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার মন্ত্রী মিনিস্টার দুনিয়ার ব্যবসা বাণিজ্য যারা করেন সে ড্রাইভার আর মালিক দুইজনই মানুষ দুইজনই কেউ কার স্রষ্টা না সে মানুষ হয়ে যদি উপরস্থ ব্যক্তি বস তিনি তার কোন চিন্তা থেকে কোন গুটি কোথায় চলেছেন কোনটা কোথায় দিয়েছেন তার কারণ কি রহস্য কি এটা যদি আমি তার একজন ক্ষুদ্র কর্মচারী হিসেবে আমার বোঝার ক্ষমতা না থাকে তাহলে একজন সৃষ্টি হয় কিভাবে সষ্টার কাজে রহস্য বোঝাচ্ছে নাস্তিকরা এই সমস্ত প্রশ্ন খোঁচায় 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 আপনাদেরকে দেয় আপনারা অনেকে চিন্তা করেন হ্যাঁ তাই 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 একজনে জিজ্ঞেস করে হ্যাঁ সবাইকে আল্লাহ সৃষ্টি করছে বুঝলাম তাহলে আল্লাহ কে সৃষ্টি করছে এরকম প্রশ্ন করে না এই প্রশ্নটা হাস্যকর প্রশ্ন কিভাবে হাস্যকর হাস্যকর এই জন্য যে আপনি আল্লাহর স্রষ্টা খুঁজতেছেন এর মানে আল্লাহকে আপনি সৃষ্টি মনে করতেছেন না স্রষ্টা মনে করতেছেন আল্লাহ কি স্রষ্টা না সৃষ্টি তো যিনি নিজে সৃষ্টি না তার আবার স্রষ্টা হয়ে গেল তার যদি কোনো স্রষ্টা আপনি বুঝতে চান তার মানে তাকে আপনি কি মনে করলেন সৃষ্টি মনে করলেন তো যিনি নিজের স্রষ্টা তার আবার কোন স্রষ্টা হতে পারে তার যদি স্রষ্টা থাকে না অজুবিল্লা তাহলে তো তিনি আর স্রষ্টাই হলেন না তিনি নিজে কি হয়ে গেলেন এইসব হাস্যকর প্রশ্ন অনেকে আমাদেরকে দেয় আমরা মনে করি হ্যাঁ তাই তো তাই তো আরে কি জানি আমার কাছে একবার একজন একটা প্রশ্নই আসছে অনেক আগে আমি তখন ছাত্র যশরিতা প্রশ্ন করেন আমার কাছে মি আসে বলল একটা জটিল প্রশ্ন আছে খুব উনি মোসে তাউটাও দিয়া বলছিলেন ভালো মানুষ তো আমি বললাম যে আপনি আগে স্বাভাবিক প্রশ্নpole করেন বলেন কো কেন আমি যেভাবে আপনি মোসে তাওটাও দিতেছেন মনে হয় যে এই প্রশ্ন উঠতে চান এমনও হইতে পারে আপনারা প্রশাসন আমি ঠিক করে হাসা দিই না এটা কোনো প্রশ্ন হইল এত সহজ প্রশ্ন হইতে পারে কিন্তু আপনি মনে করতেছেন আজকে দর্সি হুজুর ভাই তো অনেকে এই ধরনের প্রশ্ন করেন বিশেষ করে ইসলাম বিদ্বেষী আমাদের যে বন্ধুরা আছেন ওনারা আমাদের উপর ইমান ঠিক আপনি যদি সবকিছু বুঝে বুঝেই করবেন আপনার বুঝে না খাটলে করবেন না তাহলে তো আপনি আল্লাহ প্রতি ইমান না আপনি আপনার বোঝের ইমান দান আপনি গোলাম কি আপনার বোঝেন না আপনার আল্লাহ আপনি যদি যা বোঝেন তার সব সঠিক জীবনে বহু কিছু বুঝছেন সঠিক পরে ভুল হয়েছে এরকম হয় নাই তাহলে আপনার বুঝুর উপরে কিভাবে আপনি ভরসা করতে পারেন গোলাম আপনিও গোলাম আমিও আমি আকামুল হাকিমের গোলাম আপনি আপনার নফসের গোলাম আপনি আপনার প্রবৃত্তির গোলাম আমি রব্দুল আলমিনের গোলাম আপনি আপনার বিবেকের গোলাম আমি বিবেকের সৃষ্টিকর্তার গোলাম ঠিক না ঠিক অতএব এই সমস্ত হাস্যকর প্রশ্ন শুনে আপনারা খুব সিরিয়াস হয়ে যাবেন সিরিয়াস হওয়ার কিছু